নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই।
৯৩৫ দিনের লড়াই, তবুও মেলেনি ন্যায় বিচার। আপার প্রাইমারি চাকরি প্রার্থীরা আবারও রাজপথে নেমে স্বচ্ছ নিয়োগের দাবিতে মহা মিছিল করল। আজ শিয়ালদা বিগ বাজারের সামনে জমায়েত করে বিশাল মিছিল শুরু হয়, যা SN Banerjee road ধরে ধর্মতলার ওয়াই চ্যানেলে গিয়ে শেষ হয়। চাকরি প্রার্থীরা অভিযোগ তুলেছেন, বছরের পর বছর আন্দোলন চালিয়ে গেলেও তারা এখনও ইন্টারভিউর সুযোগ পাচ্ছেন না। শহীদ মাতঙ্গিনী হাজরার মূর্তির পাদদেশে ৯৩৫ দিন ধরে অবস্থান বিক্ষোভ করছেন এই প্রার্থীরা। একাধিকবার ডেপুটেশন দেওয়া হলেও সমস্যার সমাধান হয়নি। তাদের একটাই দাবি, স্বচ্ছ নিয়োগ হোক, যোগ্য প্রার্থীদের যথাযথ মূল্যায়ন করা হোক। চাকরির দাবিতে ফের গর্জে উঠেছে কলকাতা। রাজ্য সরকারের তরফে আদৌ কোনো সত্যুত্তর আসে কিনা এখন সেটাই দেখার। Bureau report, News Prime Times.
না রাজনীতি দেখাতে চাই না খুব, আমরা চাই আপারে আপডেট সিটে নিয়োগ হোক। দাবি আমাদের ন্যায্যতা, দাবি আমাদের ন্যায্যতা।
মানছি না, মানবো না।
আমাদের দাবি একটাই, ইন্টারভিউয়ের 15 দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল টেট পাস ক্যান্ডিডেটকে নিয়োগ দেওয়া হোক। এই দাবি নিয়ে আমরা আগেও রাজপথে নেমেছি, আজকেও রাজপথে নেমেছি। আমরা আমাদের অবস্থান বিক্ষোভের মাতঙ্গিনী হাজরার মূর্তির পদদেশে অবস্থান বিক্ষোভের আজকে প্রায় 1000 দিন হতে চলেছে, 978তম দিন। আমরা এই একটাই দাবি নিয়ে ওখানে বসে রয়েছি। 14 প্রাইমারিতে প্রায় 3-4 বার নিয়োগ হয়েছে, কিন্তু আমাদের 2015 সালে যে আপার প্রাইমারি পরীক্ষা হয়েছিল সেখানে একবারও নিয়োগ হয়নি। বর্তমানে যে আপার প্রাইমারি কাউন্সিলিং চলছে সেখানে যে 14,339টি সিটের বেসিসে কাউন্সিলিং হচ্ছিল তার থেকেও কম সিটে নিয়োগ হয়েছে 12,500 থেকে 13,000-এর মধ্যে। বাকি যে সিটগুলো রয়েছে, সিট তো বাড়েইনি, এবং আরো যে বাকি সিটগুলো রয়েছে সেই সিটে যদি কমিশন আমাদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ করতো তাহলে এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন হয়ে যেত। কিন্তু ওনারা তা না করে ওনারা বলতে চাইছেন বাকি সিটগুলো ওনারা নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশ করে ফিউচার ভ্যাকেন্সির জন্য ওনারা রাখতে চাইছেন। কিন্তু কেন? আমাদের দোষ কি? আমরাও তো টেট পাস করেছি, আমরাও বিএড করেছি, ডিএলএড করে বসে রয়েছি, তাহলে আমাদের কেন ইন্টারভিউ নেওয়া হবে না? আমাদেরকে কেন ইন্টারভিউতে সুযোগ দেওয়া হবে না? এই একটাই দাবি নিয়ে আমরা আজকে রাজপথে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কমিশনের কাছে, প্রত্যেকের কাছে বারবার অনুরোধ জানাচ্ছি যে আমাদের দিকটা দেখুন, আমাদের জীবনগুলো শেষ হয়ে গেছে, আমাদের বয়সগুলো শেষ হয়ে গেছে। সুতরাং আমাদের রাস্তা একটাই, হয় চাকরি পাওয়া, না হলে এই পৃথিবী থেকে চলে যাওয়া। সুতরাং যদি ওনারা চাকরি দিতে পারেন আমাদেরকে, আমরা যোগ্য হওয়া সত্ত্বেও আমাদের না চাকরি দিতে পারেন, তাহলে আমাদেরকে বিষ দিক, আমরা সেটা খেয়ে এখান পৃথিবী থেকে চলে যাই। তাহলে যদি আমাদের মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী যদি মনে হয় এটা ভালো, তাহলে এটাই করুক ওনারা, এটাই বলতে চাইবো। এর থেকে বেশি কিছু আমাদের আজকে আর বলার নেই। আমি সৌমি দত্ত, আমি একজন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী।
দেখুন, এটা হচ্ছে একটা পশ্চিমবঙ্গ সরকার তথা কমিশনের লজ্জার ব্যাপার। লজ্জার ব্যাপার এই কারণে, কারণ আজকে 978তম দিন আমরা আজকে মঞ্চে বসে আছি। আমাদের দাবি একটা, সিট আপডেট করে সমস্ত চাকরি প্রার্থীর নিয়োগ। এখানে জনসভা থেকে শুরু করে আমাদের যারা আরো প্রতিনিধি যারা আছেন এবং সরকারের আমাদের দিদি প্রতি জায়গায় বলছে আমাদের 10 লক্ষ সিট আছে, আমরা নিয়োগ দিচ্ছি। সরকার তথা কমিশনের একটা লজ্জার ব্যাপার এটাই যে যেখানে প্রতিশ্রুতি দেয় সেই প্রতিশ্রুতি মানতে পারে না। আমাদের দাবি একটাই যে সিট আপডেট করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করুক, কিন্তু এখনো পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করলো না। কারণ আমাদের দাবি যে 978 আমি বসে আছি, যেখানে 10 লক্ষ শূন্য পদ, যেখানে আমাদের আপার প্রাইমারি সদ্য প্রায় 50,000, সেই সিটগুলো কোথায় গেল? আমরা বিভিন্ন জায়গা থেকে সব জায়গায় ডেপুটেশন দিচ্ছি, কিন্তু আমাদের কোনো রকম ইনি বলে আমি মামানো সরকার, জনতা সরকার, তাহলে কোথায় কোথায় রাস্তায় কেন? এটা আমাদের প্রশ্ন। যতদিন না পর্যন্ত আমাদের এই আপার প্রাইমারি নিয়োগ সম্পন্ন না হবে এবং আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী না পাবো, ততদিন পর্যন্ত আমরা এই আন্দোলন ছাড়বো না এবং লড়াই আমাদের জারি থাকবে। আমার নাম মহিবুল্লাহ মোল্লা, আমি ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থী একজন।
এসেছে রাস্তায়। এই যে পরিস্থিতি আপনারা দেখছেন, সবই শুনেছি। আজকে 978 দিন শহীদ মাতৃ পদদেশে একটা দাবি নিয়ে বসে আছে, সেটা হচ্ছে ভ্যাকেন্সিগুলো প্রচুর আছে, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু ভ্যাকেন্সি আপডেট হচ্ছে না। আর শিক্ষিত ছেলে মেয়ে যাদের যথাযোগ্য যোগ্যতা আছে তারা কিন্তু চাকরিটা পাচ্ছে না। এর জন্য আজকে যে মিছিল, এটা পৌঁছে দেওয়া আপনাদের মাধ্যম দিয়ে, মিডিয়ার মধ্য দিয়ে এই বার্তাটা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, শিক্ষামন্ত্রীর কাছে পৌঁছে দেওয়া, যারা যোগ্য ছেলে মেয়ে রাস্তায় পড়ে আছে, স্কুলগুলো শিক্ষক শিক্ষিকা ছাড়া স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, সেগুলো সচল থাকুক, এরাও বাঁচুক, এদের বয়স শেষ, এরা ভবিষ্যৎ এদের হারিয়ে গেছে, এদের ভবিষ্যৎ বলে কিছু নেই, এই ভবিষ্যৎ হারিয়ে এরা যে হতাশাগ্রস্ত। অনেক ছেলে মেয়ে তারা সুইসাইড করেছে। আমি একটু অনুরোধ রাখবো, আর যেন কোনো প্রাণ না যায়, অন্তত এই ছেলে মেয়েগুলো আবার তারা জীবনটা তারা অতিবাহিত করুক, একটা তারা ন্যায্য অধিকার, তাদের স্বপ্ন শিক্ষকতা, সেই শিক্ষকতার স্বপ্ন পূরণ হোক। মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যদি আজকে আপনাদের এই বার্তার মাধ্যম দিয়ে, মিডিয়ার মধ্যে দিয়ে আজকে যদি তার কাছে পৌঁছায়, তাহলে আমরা বুঝতে পারবো তিনি মানবিক, তিনি হয়তো একটা ব্যবস্থা করেছেন ছেলে মেয়েগুলোর জীবন আগামী দিনে যেন আর তাদের আত্মহত্যার পথটা অবলম্বন না করে। এই অনুরোধটুকু আপনাদের মাধ্যম দিয়ে এই বার্তাটা মাননীয় মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের কাছে দিতে চাই। আর স্কুলগুলো যেন আমাদের বাঁচুক, ছাত্রছাত্রীগুলো আজকে তারা শিক্ষক শিক্ষিকা মানে তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, প্রজন্ম নষ্ট হয়ে যাচ্ছে। কেন ভ্যাকেন্সিটা আপডেট হবে না? আজকে 40 ভ্যাকেন্সি। আমার নাম সুবল কুমার বিশ্বাস, আমি একজন অভিভাবক।